Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আগের দিন বাজার করতে গেছিলাম, বাজার করতে গিয়ে কী কী কিনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছ আমাদের বাজারটা অনেক বড়। এখান থেকে মানে মৃধা মার্কেট থেকে পুরো জগৎপুর পর্যন্ত এই বাজারটা। এই যে দেখতেই পাচ্ছ, এই যে আমি আর আমার বোন যাচ্ছি। বোন মানে আমার মাসির মেয়ে, ও এসেছে, তোমরা জানো। ওই আমাকে ভিডিও করতে সাহায্য করছে, না হলে আমি এসব ভিডিও বানাই না, ওই ভিডিওগুলো বানিয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মাছ বসেছে, কত ধরনের মাছ আমি চিনি না বেশিরভাগ মাছ। এই যে নারকোল, গুড়, মানে পিঠের টাইম চলে এসছে না, তার জন্য ওর পেঁয়াজ, আলু এগুলো রয়েছে। আমরা তেমন কিছুই কিনিনি, দুটো জিনিস আনতে গেছিলাম, তোমরা দেখতেই পারবে, আমি একটু পরেই নেবো। আর এই যে এই কাকুটার দোকানে না একটা কি এই যে লম্বা লম্বা কি একটা মাছ ছিল, আমরা না চিনি না, তোমরা যদি চেনো আমাকে অবশ্যই বলো না ওটা কী মাছ। আর এই যে এই দোকানটার থেকে নিই ক্যাপসিকামটাই বেশিরভাগ এই দোকানটা নিই, আর কিছুই নিই না। এই যে ফলের দোকান, এই যে কেক, তোমরা বড়দিনে কে কে কেক খেয়ে, কে কে এই পেস্ট্রি কেকগুলো খেয়েছো আমাকে অবশ্যই জানিও। আমরাও একটা পেস্ট্রি কেকই এনেছিলাম, সেটাই খেয়েছি সবাই মিলে। আর এই যে থালা বাসনের দোকান, মানে স্টিলের, এই যে এখান থেকে আমরা সবজিটা নেবো এই পাশের দোকানটা থেকে। এই যে দেখতেই পাচ্ছ এখানে কত কিছু আছে। এখান থেকে মনে হয় আমরা বেগুনটা নিয়েছিলাম, বেগুন আর গাজর নিয়ে আমরা চলে এসেছিলাম, আর কিছুই নিইনি। এই যে এখানটায় বেগুন দেখছো, আমি বেগুন দেখছি, আমার বোন ভিডিও করে দিচ্ছিল। আর এই মহিলাটা আমার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে ফোনে, তার জন্য ভিডিওটা ভালো করে মনে করতে পারিনি, তার জন্য আশেপাশে সবজি মবজি এগুলোই নিচ্ছিল। আর এই যে আমি বেগুন খুব ভালো করে দেখছিলাম, এই যে আমি বলছি তোমার বেগুনগুলো পোকা হবে না তো? বলছে কি আমি জানি না, বলছি পোকা হলে কিন্তু ফেরত দিয়ে যাব। বলছি কি ঠিক আছে দিয়েছে, ও কাকুটা ওরকম বলছিলো। তারপরে আমি তাও ভালোভাবে দেখে নিচ্ছিলাম, কিন্তু তিনটে বেগুনের মধ্যে দুটো বেগুনেই পোকা ছিল। আমি আর নিয়ে যাইনি, মা ফেলে দিয়েছিল। আমি ভেবেছি বলবো সামনে একদিন, সামনে যেদিন যাবো সেদিন কাকুকে গিয়ে বলবো তোমার বেগুনে কিন্তু পোকা ছিল, তুমি কী বেগুন এনেছো। এই যে আমি ওনাকে বলছি, মানে কাকুটাকে বলছি, আর এই যে বাচ্চি কাকুটাকে বলছিলাম না, মনে হয় পাশের দোকানের দাদুটাকে বলছিলাম, কারণ দাদুটা না খুব মানে আমি গেলে আমাকে চেনে, যেহেতু আমি এই দোকানটার থেকে, আমি শুধু না আমার মা দাদা আমরা যেই বাজারে যাই এই দোকানটার থেকেই বাজার করি, আর ওই দোকানটার থেকেই ফল টল নেয়, তার জন্য।
এই যে নিচ্ছি, এই যে বেগুনটা, চারটে বেগুন নিয়েছিলাম। তারপর উনি একটা নামিয়ে 500 দিয়েছিল আমাকে, বলে 500 দেবো, আমি বললাম তাই দাও। এই যে আমি দেখে নিচ্ছি, বেগুন শক্ত হলে নাকি ভালো হয় না, তার জন্য ভালোভাবে দেখে নিয়েছিলাম। এই যে আমার বেগুনটা দেখো, আমি কতবার নামাচ্ছি আর দিচ্ছি, জানি তোমরা আমার কথা শুনে বোরিং হয়ে যাবে। এই যে আমার বোন কি করবে বুঝতে পারছিল না, ও ভিডিও করেই যাচ্ছিলো, করেই যাচ্ছিলো। তারপরে যে আমার বেগুনটা প্রায় এই যে এবারটা দেবো, দিলে হয়ে যাবে, মাপলে আমি নেবো আর চোখ হয়ে যাবে। আর গাজরটা নিয়েছিলাম, তখন না বোন ভিডিও করতে ভুলে গেছে মনে হয়, ভিডিওটাও করেনি, হ্যাঁ, তার জন্য। এখানে অনেক কিছু আছে, এখানে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। যেমন আমার যদি 20 টাকা হয়, আমি বললাম 15 টাকা দেবো, তখন 15 টাকায় নিয়ে নেয় কাকুটা, কারণ আমরা অনেক পুরনো কাস্টমার, তার জন্য। চলো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। Bye bye.